আল্লাহর নবীকে নূর মানা চলে? চলে না, ওদের ধারণায়। আবার জাকির নায়েক সাহেব পাকিস্তানে গিয়েছেন, তারা বলছেন নূরুম মিন আনওয়ারিল্লাহ, জাকির নায়েক হলেন আল্লাহ পাকের নূরের মধ্যে একটা নূর। হায় আফসোস, জাকির নায়েক ভারত থেকে পালিয়ে গিয়ে পাকিস্তান ঢুকে গেল, আল্লাহর নূর হয়ে গেল। আর আমার নবী মক্কা মদিনা ছেড়ে দিয়ে চাঁদকে পায়ের তলে রেখে, সূর্যকে পায়ের তলে রেখে, সাত আসমানকে পার করে আরশ পর্যন্ত ঘুরে এলো, সে নূর হলো না। হায় আফসোস, হায় কপাল। হযরত জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি, মাওলানা জালালউদ্দিন রুমি বহুত বড় ফার্সি আধ্যাত্মিক কবি ছিলেন। তো উনি মসনবী শরীফের মধ্যে একটা ঘটনা আনছেন, মন দিয়ে শুনুন, লম্বা করবো না আমি। চারজন লোককে ডাকা হয়েছে হাতি দেখার জন্য, ভালো করে বুঝুন, চারজন লোককে ডাকা হয়েছে হাতি দেখার জন্য। হাতিটাকে একটা বড় গোডাউনে রাখা হয়েছে, গোডাউন ঘর পুরো অন্ধকার, আর হাতি কালো। একজনকে নিয়ে যাওয়া হয়েছে, নিয়ে গিয়ে ওর হাত লাগানো হয়েছে হাতির কানের উপরে। ও ভালো করে কানটা হাত দিয়ে দেখেছে, রুম থেকে বের করা হয়েছে। হয়ে জিজ্ঞাসা করা হয়েছে হাতি কেমন? তা বলছে হাতি তক্তার মতো। আরেকজনকে নিয়ে যাওয়া হয়েছে, ওর হাতির সুরের উপরে হাত দেওয়ানো হয়েছে, হাতির সুরের উপরে হাত দিয়ে ফিরেছে, হাতি কেমন? তা বলছে গাছের ডালের মতো। আচ্ছা, আরেকজনকে নিয়ে যাওয়া হয়েছে, হাতি কেমন? হাতির পায়ে হাত দেওয়ানো হয়েছে, রেজাল্ট দেওয়া হচ্ছে হাতি কেমন? তা বলছে হাতি হলো গাছের গোড়ের মতো, কুড়ির মতো। আর আরেকজনকে নিয়ে যাওয়া হয়েছে লাস্ট, ওকে হাতির পেট আর পিঠে হাত দেওয়ানো হয়েছে। তো হাতির পেট পিঠ তো হাতে আসবে না, এত চওড়া। হাতি কেমন? হাতি তো বড় পাহাড়ের মতো ভাই, ধরতেই পারলাম না। এখন প্রশ্ন হলো এই, চারজনের নিয়াত তো এক ছিল হাতি দেখা, চারজন ঢুকেছিল একই ঘরে, চারজন বের হয়ে চার রকমের রায় দিল কেন? কেউ বললো হাতি পাতলা তক্তার মতো, কেউ বললো হাতি গাছের গোড়ের মতো, কেউ বললো ডালের মতো, কেউ বললো পাহাড়ের মতো। মাওলানা জালালউদ্দিন রুমি মসনবী গ্রন্থের মধ্যে লিখছেন, এই চারজনের নিয়ত একই ছিল, রেজাল্ট চার রকম হলো এই কারণে, ঘরের মধ্যে আলো ছিল না সেই জন্য। যদি ঘরের মধ্যে একটা পঞ্চাশ টাকা দামের সিএফএল বাল্ব থাকতো, তো চারজনের রায় চার রকম হতো না, এক রকম হতো। ও পৃথিবীর মানুষ, এ দুনিয়ার লোক তো সবাই আল্লাহ খোঁজার জন্য বেরিয়েছিল। কেউ তিন খোদায় বিশ্বাসী হলো, কেউ চার খোদায় বিশ্বাসী হলো, কেউ বহু খোদায় বিশ্বাসী হলো, কেউ এক খোদায় বিশ্বাসী হলো। এত রকমের রেজাল্ট কেন? বলছে যাদের হাতে নূরে মুস্তাফার টর্চ লাইট রয়েছে তারা খোদাকে এক পেয়েছে, যারা নবীকে নূর মানেনি তারা বহু খোদাতে বিশ্বাসী হয়ে গেছে।
নারে রিসালাত, মাসলাকে আলা হযরত উলামায়ে আহলে সুন্নাত হযরত আল্লামা মাওলানা ahmad reza samdani Azhari সাহেব। নারে তাকবীর, নারে রিসালাত।
পৃথিবীর মানুষ, যদি ওই ঘরের মধ্যে একটা বাল্ব জ্বলতো তো চারজনের রেজাল্ট একটা হতো। তো দুনিয়াবাসী মানুষ এত রকম হলো কেন? এই জন্য এদের হাতে নূরে মোস্তফার টর্চ লাইট নেই। যাদের হাতে নূরে মোস্তফার টর্চ লাইট থাকবে তাদের রেজাল্ট, তাদের রায়, তাদের চলাফেরা, ওঠা বসা একই রকম হবে। আপনি হিন্দুস্তানে যান, যে কালচার পাবেন সুন্নিদের, পাকিস্তানে যান সেই কালচার পাবেন সুন্নিদের, আমেরিকাতে যান একই পাবেন সুন্নিদের। কেন? আমরা থিওরিতে চলি, লজিকে চলি, মুফতিদের উসুল রয়েছে। ভারতের মুফতি যে ফতোয়া দিবে, পাকিস্তানের মুফতি সেই ফতোয়া দিবে, যদি আহলে সুন্নাতের হয়। কিন্তু যদি ওখানে আহলে সুন্নাত শব্দ বাদ দিয়ে যদি আহলে হাদিস সাহেব হয়ে যায়, তো এ এক কথা বলবে, ও আরেক কথা বলবে, ও আরেক কথা বলবে, আরেক কথা বলবে। কেন? এদের কোনো বাউন্ডারি নেই, কতদূর গেলে চার হবে আর কোনটায় গেলে ছয় হবে, এদের কোনো লিমিটেশন নেই। আল্লাহর নবীকে নূর মানা চলে? চলে না ওদের ধারণায়। আবার জাকির নায়েক সাহেব পাকিস্তানে গিয়েছেন, তারা বলছেন নূরুম মিন আনওয়ারিল্লাহ, জাকির নায়েক হলেন আল্লাহ পাকের নূরের মধ্যে একটা নূর। হায় আফসোস, জাকির নায়েক ভারত থেকে পালিয়ে গিয়ে পাকিস্তান ঢুকে গেল, আল্লাহর নূর হয়ে গেল। আর আমার নবী মক্কা মদিনা ছেড়ে দিয়ে চাঁদকে পায়ের তলে রেখে, সূর্যকে পায়ের তলে রেখে সাত আসমানকে পার করে আরশ পর্যন্ত ঘুরে এলো, সে নূর হলো না। হায় আফসোস, হায় পোড়া কপাল। তো এটাই হবে। वो जहन्नुम में गया जो उनसे मुस्तगनी हुआ। अरे है खलीलुल्लाह को भी हाजत रसूलुल्लाह की। যদি আল্লাহর খলিল ইব্রাহিম খলিলুল্লাহর যদি নূরে মুস্তাফার প্রয়োজন হয়, আমি তুমি তো আদনা বান্দা, আমাদের লাগবে না নূরে মুস্তাফা। এই যুবক শোনো, ভালো করে বোঝো। আগুন আর পানি, আগুন আর পানি। আগুন চায় মুরিদ করব, পানি চায় মুরিদ হব। আগুন চায় আমি শিক্ষা দেব, আর পানি চায় আমি সাগরেদ হব। যদি কেউ স্টোভের উপরে, উনানের উপরে, চুলোর উপরে আগুন জ্বালিয়ে দিয়ে এক লোটা পানি ঢেলে দেয়, তো পানির মুরিদ হওয়া হবে না, আর আগুনের মুরিদ করাও হবে না। হবে কি? আগুন আর পানি একসঙ্গে হবে? হবে না। কিন্তু আমি চাইছি গরম পানি নেব, তো যদি আগুনের উপরে পানি ঢালছি হচ্ছে না কাজ। আমার হযরত বুদ্ধিমান লোক, উনি কি করেছেন, নিচের দিকে আগুন জ্বালিয়ে দিয়ে উপরে একটা পট বা পাত্র বসিয়ে দিয়েছেন, আর পাত্রের উপরে পানি ঢেলে দিয়েছেন। কি হচ্ছে পাত্রের কাজ কি? নিচে থেকে গরমি নেওয়া আর উপরে পানিকে গরমি সাপ্লাই করে, এটা হচ্ছে পাত্রের কাজ। দেখুন আবার ফের কি, যে কোনো পাত্র দিলে হবে না, যদি নিচে গ্যাস জ্বালিয়ে দিয়ে প্লাস্টিকের পাত্র দিয়ে দাও চা হবে, ওর নাম কি পাত্র। কিন্তু যে কোনো পাত্র দিলে হবে না, এমন পাত্র দিতে হবে যে পাত্রের ভিতরে ডুয়াল অপশন থাকবে, ডবল কোয়ালিটি থাকবে, যে নিতেও পারবে সাপ্লাই দিতে পারবে, যে নিচের গরম নিয়ে নিজে ছড়িয়ে যাবে পারবে না। তো পৃথিবীর মানুষ, আল্লাহ পাক বলেন আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ নূর। এখানে নূরের অর্থ তাফসীর আছে, মুনাব্বির শব্দ আছে, থাক নূর শব্দ। ও আল্লাহ চায় আমাদেরকে তার একত্ববাদ দিবে, আর আমরা চাই খোদার তৌহিদ নেব, কিন্তু ও খোদা সরাসরি আসবেন না, আর আমরা সরাসরি ওই পর্যন্ত নেই। তো আল্লাহর আম মাখলুকের মাঝখানে এমন একটা মাধ্যমের দরকার যে খোদার জালওয়া বরদাস্ত করতে পারবে আর আমাদের ক্যাপাসিটি মতো সাপ্লাই দিতে পারবে। যদি খোদার জালওয়া, খোদার টেম্পার, খোদার নূর বরদাস্ত না করতে পারে তো নিবে কি করে? আর যদি নিতে না পারে তো আমাদেরকে দিবে কি করে? তো আল্লাহ তাবারক ওয়া তাআলা এই নূর আর আম বাশারের মাঝখানে মাধ্যমের জন্য ডুয়াল কোয়ালিটি সম্পন্ন মানুষ মুহাম্মদ রাসূলুল্লাহকে ফিট করেছেন। আয় মুস্তাফা, আমি তোমার ডান হাতে নূর রাখলাম, বাম হাতে বাশার রাখলাম, তুমি নূর দিয়ে নাও, বাশার দিয়ে সাপ্লাই করে দাও। তুমি নাও আর সাপ্লাই করে দাও। নূর আর বাশার নিয়ে সমাজে ঝগড়া। আশেপাশে মাদ্রাসাও আছে, কালকের গিয়ে জিজ্ঞাসা করবেন, এরা বলে থাকে বেরেলিদের আলা হযরত নবীকে বাশার মানে না, আমরা নাকি নবীকে বাশার মানি না। হায় আফসোস, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আলা হযরতের কিতাব হুজুর তাজুশ শরীয়া আরবিতে অনুবাদ করেছেন, সেখানে কি লিখছেন? মান আনকারা আন্নাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা বাশারান ফাহুয়া কাফিরুন মুতলাকান। যে ব্যক্তি বলবে নবী বাশার নয়, সে ব্যক্তি কাফের। কেন? নবীর বাশারিয়াত কোরআন দ্বারা প্রমাণিত। আমরা রাসূলকে বাশার মানি, কিন্তু আমাদের মতো বাশার মানি না। ঝামেলা এখানে, রাসূলের মানুষ হওয়াতে ঝামেলা নেই, আমাদের মতো মানুষ হওয়াতে ঝামেলা। আরে বাশার তো জরুর है, লেকিন দাখিল আলাম नहीं, শুমারে দানা है তসবিহ মে ইমাম नहीं। হাতে তসবিহ থাকে না দানা?
প্রত্যেকটা তেত্রিশটা দানার পরে একটা বড় দানা থাকে, ওর নামও কিন্তু তাসবিহ। হাজী সাহেবকে জিজ্ঞাসা করুন, খুব পড়ে, হ্যাঁ, কিন্তু ওই জায়গাতে এসে সুবহানাল্লাহ পড়ে না, ওইটা বাদ দিয়ে সুবহানাল্লাহ পড়ে। তার মানে কি, ওটা দানা কিন্তু সুমারে দানা নয়, ওটা তেত্রিশের বাইরের দানা। রসুল বাশার, কিন্তু আমাদের মতো বাশার নয়। আমরা পাপে পুণ্যে বাশার, রসুলের মধ্যে শুধু পুণ্য ছিল, পাপ ছিল না। আমরা ভালো মন্দে বাশার, রসুলের মধ্যে শুধু ভালো ছিল, মন্দ ছিল না। আমরা দোষে গুণে বাশার, রসুলের মধ্যে শুধু গুণ ছিল, দোষ বলে কিছু ছিল না। তিনি মানুষ অবশ্যই, তিনি মানুষ অবশ্যই। চলুন আগে যাই। তো রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মানতে হবে কেমন? তিনি মানুষ, কিন্তু আমাদের মতো নন। কি বোঝালাম? নূর বাশার, নূর না হলে নিবেন কি করে, বাশার না হলে দিবেন কি করে? তাহলে ওনার মধ্যে দুটো বৈশিষ্ট্য থাকবে, নূরও হতে হবে, বাশারও হতে হবে। নূর না হলে নিতে পারবেন না, বাশার না হলে দিতে পারবেন না। মসলা ক্লিয়ার? আরেকটা, এই গায়েব আর হাজির নিয়ে ফের সমাজের সমস্যা। ভাই, যদি বোঝানোর মতো মৌলবি থাকে ঝামেলা হবে না। আমি দেখেছি বড় বড় জায়গায় ঝামেলা চলছে, দশ মিনিট স্টেজে ওয়াজ করেছি, কোনো ঝামেলা নেই। দেখুন, বিষয় হলো এই হাজের আর গায়েব। আল্লাহকে আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, আল্লাহ এমন গায়েব যেটা পঞ্চ ইন্দ্রিয়ের বাইরে, না চোখ দেখতে পায়, না এই কান শুনতে পায়, না জিভ চাখতে পারে, না আরো না ধরতে পারে, কিছু না। আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় আছে, পাঁচ ইন্দ্রিয়ের বাইরে। তো আল্লাহকে বলা হয় গায়েবুল গায়েব, গায়েবেরও গায়েব। ও খোদা এমন গায়েব যে তিনি মানব আকৃতি ধারণ করে আমাদের সামনে আসবেন না, আর আমরা সরাসরি তার পর্যন্ত পৌঁছতে পারবো না। কিন্তু ও খোদা চাইছে আমাদেরকে শেখাবেন, আর আমরা চাইছি তার কাছে শিখবো। আমরা চাইছি তার কাছে শিখবো। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা এই গায়েব আর হাজিরের কানেকশনের জন্য, গায়েব আর হাজিরের কানেকশনের জন্য আবার ডুয়াল কোয়ালিটি সম্পন্ন মানুষকে বেছে নিয়েছেন। তার নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। আয় মুস্তাফা, তোমার ডান হাতে আমি গায়েব রাখলাম, তোমার বাম হাতে আমি হাজির রাখলাম। তোমার যা দরকার তুমি গায়েব খোদার থেকে নিয়ে নাও, আর তোদের যা দরকার তোরা বাম হাত হাজির থেকে নিয়ে নে। যদি উনি গায়েব না জানবেন নিবেন কি করে, আর হাজির না হবেন তো আমাদেরকে দিবেন কি করে? লজিকে আসে।